প্রকৌশল জগতে আরও একটি নতুন ইতিহাস গড়ল চীন। গতকাল দক্ষিণ পশ্চিম চীনের গুইঝো প্রদেশে আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য খুলে দেওয়া হলো বিশ্বের সবচেয়ে উঁচু সেতু। এই সেতুটির নাম হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। নদীর জলের স্তর থেকে এটি প্রায় ছয়শো পঁচিশ মিটার বা দুই হাজার ফুটেরও বেশি উচ্চতায় দাঁড়িয়ে আছে। এর আগে এই উচ্চতার রেকর্ডটিও ছিল চীনেরই অন্য একটি সেতুর দখলে। এই বিশাল ক্যানিয়ন বা গিরিখাতটি পার হতে আগে স্থানীয়দের প্রায় দুই ঘন্টা সময় লাগত, কিন্তু এখন আধুনিক সেতুটি তৈরির ফলে সেই সময় কমে এসেছে মাত্র দুই মিনিটে। দুর্গম পাহাড়ি অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা এটি এক যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। প্রায় তিন বছর ধরে চলছিল এই মেগা প্রকল্পের নির্মাণ কাজ। শুধু যোগাযোগ নয়, কর্তৃপক্ষ আশা করছে যে এই সেতুটি এখন একটি প্রধান পর্যটন কেন্দ্রে পরিণত হবে। এর মনোমুগ্ধকর অবস্থান এবং অত্যাশ্চর্য উচ্চতা দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করবে এবং স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে। বিশেষজ্ঞরা হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজটিকে আধুনিক প্রকৌশল এবং স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে দেখছেন। এটি চীনের পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।